রসুল বলেন, কোনো ব্যক্তি যদি কারোর উপর জুলুম করে, সে যেই সম্প্রদায়ের হোক, সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যেই সম্প্রদায়ের হোক হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনা কারণে এবং অন্যের সম্পদ যে গ্রহণ করবে তার সন্তুষ্টিবিহীন, রসুল বলেন কাল কিয়ামতের ময়দানে আমি ওই মজলুমের পক্ষে থাকব। তাহলে ইসলাম, মুসলমান, মানবতা আমরা দেখেছি ভারত উপমহাদেশে সাড়ে নয়শো বছর মুসলমানরা রাজত্ব করেছে। আমরা তো এই পর্যন্ত ওই সময় কোনো দুর্ঘটনা আমাদের নজরে আসেনি এবং মন্দিরের পুরোহিতদের ভাতার ব্যবস্থা করেছে, গির্জার পাদ্রীদের বাজার ব্যবস্থা করেছে, মুসলমানদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের তাদের শিক্ষার ব্যবস্থা করেছে। আজকে দুঃখের সাথে বলতে হয়, না আমরা ইসলামী শিক্ষা স্কুল কলেজে পাচ্ছি, না বৌদ্ধরা পাচ্ছে, না খ্রিস্টানরা পাচ্ছে, না হিন্দুরা পাচ্ছে। কোনো শিক্ষা গ্রহণের কোনো ব্যবস্থা, কোনো ধর্মের ব্যবস্থা নেই। কি যেন একটা জগা খিচুড়ি কোথেকে এটা আমাদের শিক্ষা ব্যবস্থা চালাই। কেন আমরা আমাদের সন্তানরা যেই যেই ধর্মের অবলম্বী সে কেন এই শিক্ষা পাবে না? শিক্ষা তো আমার অধিকার। তাহলে বুঝতে হবে আমাদের মূল সমস্যা হলো রাজনীতির ভিতরে। ওই সমস্যা থেকে যদি আমরা বের হইতে পারি, আশা করা যায় আগামীকালকে আগামী দিনে একটা একটা সরকার গঠন হবে, সকল ধর্মের অধিকার প্রতিষ্ঠার জন্য একটা সরকার গঠন হবে। এরশাদ যখন উপায়ন্ত না পাইয়া সে রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করেছে, তখন বিশ্বাস চন্দ্র বলছে এরশাদ এটা ভুল করছে, এটা হবে ধর্মীয় রাষ্ট্র, সকল ধর্মের অধিকার থাকবে, শুধু মুসলমানদের কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত আছে সবাই তার ধর্ম নিজস্ব গতিতে পালন করবে, শিক্ষা ব্যবস্থা তারা পাবে, বস্ত্র পাবে, অন্ন পাবে, চিকিৎসা পাবে। আজকে আমরা সব কিছু থেকে বঞ্চিত। এই রাজনৈতিক প্রেক্ষাপটটাকে আমাদেরকে ঠিক করার জন্য আরেকটি হাদিস বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাতালা মুওয়াহিদান মিন গায়রি কুনহি ইউহারিমুল্লাহুল জান্নাহ। আল্লাহ হাবিব বলেন, যেই ব্যক্তি অন্যায়ভাবে কাউকে কতল করবে তার উপরে জান্নাত হারাম হয়ে যাবে। অতএব আমাদেরকে চিন্তা ভাবনা করে রাস্তা বের করতে হবে। আপনি দেখেন চেয়ারম্যান আমাদের যিনি এখন আমি, উনি দীর্ঘদিন চেয়ারম্যান দায়িত্ব পালন করেছেন, স্বর্ণপদক পেয়েছেন।
ওনার ওয়ার্ডে হিন্দু বাস করছে মেম্বার হিসেবে। তো উনি কি চিন্তা করলে যে এদেরকে আমরা কি করবো, সরাই দেবো, এই চিন্তা ওখানে সকল সনাতন ধর্ম ধর্ম অবলম্বীরাই ওনাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনার টিম পাঠিয়ে দেন। আজকে এই দূর্গাপূজা উপলক্ষে বিশ্বাস শর্মার ঘোষণা, সরকারকে বলছেন যে প্রত্যেকটা পূজা মণ্ডপে সরকারি খরচা কি ক্যামেরা ফিট করে দিতে হবে। আর পূজাটা আসতেই কেন না কি সমস্যার সৃষ্টি করতে চায় কে বা কারা, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অতএব প্রত্যেকটা স্পটে আমরা কি লাগাই দেবো, সিসি ক্যামেরা ব্যবস্থা। আরেকটা মেসেজ বিশ্বাস শর্মা দিয়েছেন যে।